গুপ্তবিদ্যা ও ইন্দ্রজাল, প্রশান্ত কুমার সেনগুপ্ত, ত্রিপুরা, ভারত। ঠিক আছে, তো কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এটা লেখক হলো সম্পাদনা শান্ত কুমার দাস, ত্রিপুরা, ভারত। দেখেন, শান্ত প্রকাশনী, এটা ভারতের বই, PDF সম্পূর্ণ। তো প্রথম প্রকাশ কত সালে সেটাও দেওয়া আছে, লাস্ট প্রকাশ কত সেটাও দেওয়া আছে, বিস্তারিত দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন এতে কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। দাঁড়ান, এখানে লেখা আছে কি সৌভাগ্য বৃদ্ধিকর মন্ত্রযন্ত্র। আচ্ছা দাঁড়ান, কিছু কাজ শেয়ার করবো এটা থেকে, আজকে কিছু কাজ শিখাবো। তবে এটার ভিতরে যে নকশাগুলো আছে এগুলো খুবই কার্যকর নকশা এক কথা, ঠিক আছে। এগুলো কার্যকর নকশা কেন বলছি, এই বই থেকে কিন্তু আমার একটি পরিচিত লোক অনেকগুলো কাজ পরীক্ষা করছে এবং কি ফল পেয়েছে, ঠিক আছে। এবং আমি বলি কি কাজটা করছে, বিচ্ছেদের কাজ করছিল, বিচ্ছেদের কাজ করার পর রাত্রে করছিল, তারপরের দিন কিন্তু বিচ্ছেদটা হয়ে গেছে। তো সেখান থেকে আমি বইটা চোখে চোখে রাখছি, এই PDFটা দেখতে দেখা যায় নর্মাল, কিন্তু কাজ খুবই খতরনাক, খুব ভালো কাজ করে। হ্যাঁ, তবে কিছু কাজ শেয়ার করবো আপনাদেরকে। দেখেন নকশাগুলো বাংলাতে, তো কী কাজ শেয়ার করবো দেখেন, দাঁড়ান আমি কিছু কাজ শেয়ার করতেছি, অনেক কাজ আছে এটাতে আপনারা দেখতে পারতেছেন। আমি জুম করে দেখাচ্ছি, ওরকম না যে আমি লুকোচুরি কেটে ছিটে অর্ধেক অর্ধেক করে দেখাচ্ছি, এরকম না। হ্যাঁ, আমি জুম করে দেখাচ্ছি ভিডিওতে, একদম বড় আকারে দেখাচ্ছি, ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওগুলো HD quality করতেছি। হ্যাঁ, আপনারা দেখে নেবেন। তো চলুন কিছু শেয়ার করি, কি শেয়ার করবো দাঁড়ান, একটা মন্ত্র খুঁজি আপনাদের জন্য সহজ বা ভালো কার্যকারী, আপনাদের সবসময় যেই কাজের জিনিস প্রয়োজন হয় এরকম কাজের একটা মন্ত্র আপনাদেরকে শেয়ার করবো আজকে। এখান থেকে অন্য অন্য মহাশক্তি মন্ত্র। হ্যাঁ, এখানে কি লেখা আছে, এটা কি পদ্মাবতী বিদ্যাময় মন্ত্র, গুপ্ত ধনাশোকানের মন্ত্র, স্বপ্ন সিদ্ধিদায়ক মন্ত্র, স্বপ্নবতী বিদ্যা মন্ত্র, প্রশ্নের উত্তর কানে শোনা, হ্যাঁ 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 হ্যাঁ, প্রশ্নের উত্তর কানে শোনা শ্রোতা দেবী মন্ত্র, মানে আপনি এটা দিয়ে হাজিরা দেখতে পারবেন এক কথা, ঠিক আছে। চলুন আমরা জানি বিভিন্ন প্রশ্নগুলো উত্তর দিব উনি। হ্যাঁ, কি ওনার মন্ত্র হলো ওং হিরিং শ্রীং হয়ম্বতীশ্বরী হিরিং সাহা। বিধি, বিধি মানে নিয়ম, অতিরিক্ত সোনা রূপা বৃদ্ধি ও প্রাপ্তির জন্য উপরোক্ত মন্ত্রটি রোজ 5000 বার জপ করবেন। তারপর দেখি এটা কত নম্বর পৃষ্ঠা এই বইয়ের PDF-এ, এটা পৃষ্ঠা নম্বর কত, দাঁড়ান দেখতেছি, এটা পৃষ্ঠা নম্বর, খুবই দুঃখিত, এটার পৃষ্ঠা নম্বর নাই, তবে PDF-এর পৃষ্ঠার সংখ্যা আছে, আপনারা দেখতে পারতেছেন। PDF পৃষ্ঠা হলো 130 পৃষ্ঠার মতন PDF। হ্যাঁ, তো যাই হোক, আরও কী আছে দেখানোর চেষ্টা করতেছি। জয় এবং রক্ষাপ্রদ, জয় প্রাপ্তির জন্য, মানে যে কোনো কাজে জয় হবেন আর কি। তারপরে কি বাক্য সিদ্ধিদায়ক খেচুরি মন্ত্র, ধনদায়ী কুশের মন্ত্র, অদৃশ্যকরণ মন্ত্র, মানে যে কোনো জিনিস অদৃশ্য করতে পারেন, এখানে এটাই বলা হয়েছে মনে হয়। একটা মন্ত্র শিখে আপনাদেরকে, অদৃশ্যকরণ মন্ত্র, ওং নম নিচা।